বায়তুল মুকাদ্দাস স্বাভাবিক না হলে যুদ্ধ চলতেই থাকবে, এমনটা হুঁশিয়ারি দিয়েছে আল আকসা ব্রিগেডস। অর্থাৎ এখনই ইসরায়েলে হামলা থামছে না। ইসরায়েলে এখন পর্যন্ত ৪,০০০-এর বেশি ক্ষেপণাস্ত্র ছুড়েছে ফিলিস্তিনিরা। এই তথ্য জানিয়েছে নেতানিয়াহুর মুখপাত্র। ইসরায়েলের ইতিহাসে এটাই সর্বোচ্চ হামলার ঘটনা। এর আগের রেকর্ডটা ছিল ২০০৬ সালে হিজবুল্লাহর। এবারের হামলায় ঝাঁকে ঝাঁকে রকেট এবং ক্ষেপণাস্ত্র দেখে ইসরায়েলের সেনা কর্মকর্তারা বিস্মিত। পূর্ব বায়তুল মুকাদ্দাসে আল জাররা এলাকায় উচ্ছেদ অভিযান এবং এরপর মসজিদুল আকসায় মুসল্লিদের উপর ইসরায়েলি হামলা বন্ধের আহ্বানে সাড়া না দেওয়ায় গাজা থেকে প্রতিক্রিয়া দেখায় ফিলিস্তিনিরা। এখন পূর্ব বায়তুল মুকাদ্দাসের আল জাররা এবং মসজিদুল আকসার পরিস্থিতি স্বাভাবিক না হলে ফিলিস্তিনিরা কোনো যুদ্ধবিরতি মানবে না বলে গাজা থেকে জানানো হয়েছে। আল কুদস ব্রিগেডসের সদস্য আবু মোহাম্মদ আর বলেছেন, চলমান যুদ্ধ দীর্ঘমেয়াদী হবে এবং ফিলিস্তিনিদের দাবি না মানা পর্যন্ত যুদ্ধ চলবে। তিনি বলেন, আমরা যৌথ কমান্ড সেন্টার থেকে স্পষ্টভাবে বলছি, এখন পর্যন্ত কোনো যুদ্ধবিরতি হয়নি। পরিস্থিতি দেখে মনে হচ্ছে এই যুদ্ধ চলবে আরও অনেক দিন। আবু মোহাম্মদ বলেন, ইহুদিবাদী ইসরায়েল হয়তো ভাবছে ফিলিস্তিনিদের গোলাবারুদ এবং যুদ্ধ সরঞ্জাম শেষ হয়ে যাবে, কিন্তু তাদের জেনে রাখা উচিত আমরা দীর্ঘমেয়াদী যুদ্ধের জন্য প্রস্তুত। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রীর মুখপাত্র আফির গেন্ডেলম্যান বলেছেন, ফিলিস্তিনের ইসলামী জিহাদ আন্দোলন এবং হামাস ইসরায়েলে প্রায় ৪,০০০ ক্ষেপণাস্ত্র ছুড়েছে, যা ইতিহাসের সর্বোচ্চ। এক টুইট বার্তায় তিনি এই তথ্য জানান। এর আগে ইসরায়েলি সেনাবাহিনীর commander major general Ori Gordin বলেছেন, এবারের সংঘাতে তারা ফিলিস্তিন থেকে সর্বোচ্চ হারে রকেট হামলার মুখে পড়েছেন। আগে হামাস বা লেবাননের হিজবুল্লাহর সঙ্গে সংঘাতকালে ইসরায়েল লক্ষ্য করে যে হারে রকেট এবং ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছিল, সেই তুলনায় এবার ইসরায়েলে অনেক বেশি হারে রকেট হামলার মুখে পড়েছে বলে তিনি স্বীকার করেন। ঝাঁকে ঝাঁকে রকেট এবং ক্ষেপণাস্ত্র দেখে ইসরায়েল বিস্মিত। ইসরায়েলি সেনাবাহিনীর তথ্য মতে ২০১৯ সালের নভেম্বরে ফিলিস্তিনের সঙ্গে এক দফা সংঘাতে জড়ায় ইসরায়েল। তখন ৩ দিনে গাজা উপত্যকা থেকে ইসরায়েল লক্ষ্য করে মোট ৫৭০টি রকেট ছোড়ে হামাস। ২০০৬ সালে লেবাননে ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধে জড়ায় ইসরায়েল। ইসরায়েলি পরিসংখ্যান বলছে, ওই যুদ্ধে ১৯ দিনে হিজবুল্লাহ প্রায় ৪,৫০০ রকেট এবং ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইসরায়েলে। হিজবুল্লাহ রকেট হামলায় তখন ইসরায়েলের জানমালের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। হিজবুল্লাহর সঙ্গে এই যুদ্ধের পরপরই ইসরায়েল একটি নতুন ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলার ইঙ্গিত দেয়। ইসরায়েল ২০১১ সালে প্রথম আয়রন ডোম মোতায়েন করে জানায়, যে কোনো ক্ষেপণাস্ত্র এবং রকেট ঠেকিয়ে দেবে এটি। তবে এবার গাজা থেকে ঝাঁকে ঝাঁকে রকেট এবং ক্ষেপণাস্ত্র হামলার পরিপ্রেক্ষিতে আয়রন ডোমের দুর্বলতা পুরোপুরি স্পষ্ট হয়ে উঠেছে। গাজা থেকে ছোড়া অনেক ক্ষেপণাস্ত্র আয়রন ডোম ফাঁকি দিয়ে ইসরায়েলে আঘাত হানছে।
প্রিয় দর্শক, ইসরায়েল কি শেষ পর্যন্ত হামাসের দাবি মানতে বাধ্য হবে? আপনার মতামত কমেন্টে জানান। ইসরায়েল ফিলিস্তিন ইস্যুতে সর্বশেষ আপডেট জানতে আমাদের চ্যানেলটি Subscribe করে আমাদের সাথেই থাকুন।